জানেন কি সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই কেন? এর পেছনে থাকা পৌরাণিক এবং বৈজ্ঞানিক কারণ আজকে দুটোই জেনে নেব। গুরুজনেরা বলতেন, সরস্বতী পুজোর আগে যদি কুল খেয়ে নিস তাহলে কিন্তু পরীক্ষায় ফেল করবি, মা সরস্বতী রাগ করবেন। সর্বপ্রথমে পৌরাণিক কারণটা জেনে নিই। মহাভারত লিখবেন বলে বেদব্যাসজি সরস্বতী দেবীর আরাধনায় বসেন, কারণ বিদ্যার দেবী সরস্বতী, তাহাকে সন্তুষ্ট করতে না পারলে লেখালেখির কাজ অসম্পূর্ণ থেকে যাবে। তখন সেথায় দেবী সরস্বতী প্রকট হন এবং ব্যাসদেবজিকে একটি বীজ দিয়ে বলেন, এই বীজ অঙ্কুরিত হয়ে যখন এই গাছে ফল ধরবে তখন গাছের প্রথম পাকা ফলটি আমাকে নিবেদন করো, আমি সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করলেই তুমি তোমার কাজে সফলতা পাবে। তখন ব্যাসদেব সেই বীজ বপন করেন এবং সেথায় তপস্যা করতে থাকেন। দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পর সেই বীজ থেকে গাছ হয়, গাছে ফল ধরে এবং সেই পাকা ফল।